নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, ব্যাসদেব এবং মা সরস্বতীকে প্রণাম জানাই, স্বাগত জানাই সকল ভক্তকে। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড, হরিশ্চন্দ্রের উপাখ্যান পাঠ করছি আমরা। হরিশ্চন্দ্রের উপাখ্যানে হরিশ্চন্দ্রের রাজ্য পুনরুদ্ধার পর্যন্ত আমরা পাঠ করেছি। আজ পাঠ করব রাজা হরিশ্চন্দ্রের স্বর্গ এবং মর্ত্য কোনোটাই প্রাপ্তি হয়নি। রাজা হরিশ্চন্দ্র ইহলোকের কাজ সমাপ্ত করেছেন, রুইদাসকে রাজা করেছেন, কিন্তু স্বর্গে গমন তার ঘটেনি। আবার মর্ত্যলোক তো ছাড়তেই হয় একটা সময়ের পর, ছেড়ে দিয়েছেন, কিন্তু মাঝ পথে রয়ে গেছেন। কেন? সামান্য একটু আগে থেকে পাঠ করি। মুনি বলে, জপ তপ সব নষ্ট হইল, মিথ্যা রাজ্য করিয়া যে জন্ম গোঙাইল। যেখানে আছেন হরিশ্চন্দ্র যশোধন, সেইখানে মুনি আসি দিল দর্শন। মুনি বলে, শুনো হরিশ্চন্দ্র মহীপতি, আপনার রাজ্যে তুমি যাও শীঘ্রগতি। রাজা বলে, গোসাই শুনহ নিবেদন, কেমন করিলা রাজ্য কহ তপোধন। মুনি বলে, সে কথায় নাহি প্রয়োজন, এক্ষণে গমন রাজ্যে করহ রাজন। মুনি এসে দর্শন দিয়ে রাজ্য তো ফিরিয়ে দিলেনই এবং বললেন সেখানে তুমি যাও। তা রাজা তখন জিজ্ঞাসা করছেন বিশ্বামিত্রকে যে একটা কথা বলো তো, তুমি কেমন রাজত্ব করলে? মুনি বলছে, সে কথায় আর কাজ নেই, তুমি এখন ভালোই ভালোই রাজ্যে যাও। স্ত্রী পুত্র লইয়া রাজা করিল গমন, প্রসন্ন মানস মুনি প্রফুল্ল বদন। অযোধ্যায় রাজা আসি দিল দর্শন, রাজসূয় যজ্ঞ রাজা করিল তখন। অযোধ্যায় ফিরে এসে রাজা হরিশ্চন্দ্র রাজসূয় যজ্ঞ করলেন। রাজ্যভার পুত্রেরে করিয়া সমর্পণ, হরিশ্চন্দ্র পরলোকে করিলা গমন। পুত্র রুইদাসের হাতে রাজ্যভার অর্পণ করলেন এবং ইহলোকের কাজ শেষ করে পরলোককে গমন করলেন।
পরলোকে গমন করা মানেই আমরা বলি যে স্বর্গে গেলেন। তাই কি? কুকুর বিড়াল আদি যত পশুগণ, সশরীরে সবে চলে বৈকুণ্ঠ ভবন। স্বর্গে গেলেন, পরলোকে গেলেন, রাজার সঙ্গে সবাই যাচ্ছে, প্রজাবৎসল রাজা, কুকুর বিড়াল যত ছিল সবাই সশরীরে বৈকুণ্ঠ ভবনের দিকে যাত্রা করেছে। গদাধর তাতে কি করেন? দেব গদাধর তাহে কুপিত অন্তরে, কহিলেন ডাকিয়া নারদ মুনিবরে, স্বর্গ নষ্ট করে হরিশ্চন্দ্র নৃপবর। এ কথা শুনিয়া মুনি চলিল সত্বর। বীণা বাজাইয়া যায় মহাতপোধন, দেখে রথে স্বর্গে রাজা করিছে গমন। প্রণমিয়া রাজা তবে স্বর্গে যাই বলে, মুনি বলে যাও রাজা কোন পুণ্য ফলে। গদাধর এই কুকুর বিড়াল সকলকে সশরীরে বৈকুণ্ঠ ভবনের দিকে যেতে দেখে খুব রেগে গেছেন। তাড়াতাড়ি নারদকে ডেকেছেন, ডেকে বলছেন, দেখো দেখো হরিশ্চন্দ্র নৃপবরের কাজ দেখো, স্বর্গ নষ্ট হয়ে গেল সব। কারণ কুকুর বিড়াল তারা তো নোংরা করবে, তারা তো জানে না, এঁটো কাঁটা ছড়িয়ে খায়, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করে। তাই এরকম সকল প্রাণীকে তো আর স্বর্গে আনা চলে না। তাই নারদকে ডাকা, যদি নারদ কোনো সুরাহা করতে পারে। নারদ সব শুনে এগিয়ে গেলেন কি হয়েছে ব্যাপারটা দেখতে। তখন দেখছেন যে রথে করে রাজা স্বর্গে যাচ্ছেন। প্রণাম করে রাজা বলছেন, এবারে স্বর্গে যাই। তা মুনি বলছেন, স্বর্গে যাবে? কোন পুণ্য ফলে? কি এমন পুণ্য কাজ করেছো তুমি যে স্বর্গে যাবে? সুবুদ্ধি রাজাকে তবে কুবুদ্ধি ঘটিল, আপনার পুণ্য সব কহিতে লাগিল। রাজা হরিশ্চন্দ্র রাজা হিসেবে সত্যিই ভালো, কিন্তু মানুষের কখন কখন দুর্বুদ্ধি ঘটে যায় না, সেই রকম সুবুদ্ধি রাজার হঠাৎ কি এক দুর্মতি হলো, নিজের ভালো কাজ সব বলতে লাগলেন। পুণ্য তো অনেক করেছেন রাজা হরিশ্চন্দ্র, পুণ্য অনেক করেছেন, সত্য ধর্ম বজায় রেখেছেন সারা জীবনে, প্রচুর কষ্ট এর জন্য পেয়েছেন। সেই রাজার স্বর্গপ্রাপ্তি হতেই পারে, কিন্তু একটা ভুল কাজ করে ফেললেন।
সুবুদ্ধি রাজাকে তবে কুবুদ্ধি ঘটিল, আপনার পুণ্য সব কহিতে লাগিল। এইটা আমাদেরও শিক্ষা, আমরা যদি পুণ্য কিছু করে থাকি মুখে বারবার বলতে নেই। তা রাজার সমান পুণ্য তো আর আমরা করতে পারি না। রাজা কি কি করেছেন, নিজের মুখে কি কি বলছেন। বাপি কূপ তড়াগাদি নানা স্থানে করি, দিয়াছি জাঙ্গালার বৃক্ষ সারি সারি। মম রাজ্য নীল বিশ্বামিত্র তপোধন, আপনারে বেচি শুধিলাম সে কাঞ্চন। আমি নানা স্থানে নদী, কুয়ো এসব তৈরি করে দিয়েছি, জলের অভাব লোকের নেই, সারি সারি বৃক্ষরোপণ করেছি। আর এই তো আমার রাজ্য বিশ্বামিত্র নিয়ে নিয়েছিল, নিজেকে বিক্রি করে সে সোনা আমি শোধ করেছি। যা, রাজা সব বলতে লাগলেন। পুণ্য কথা যেই রাজা কহিতে লাগিল, কহিতে কহিতে রথ নামিয়া পড়িল। নামিল রাজার রথ দুঃখিত অন্তর, ভালো মন্দ নাহি বলে হইল কাতর। রাজা যেই নিজের মুখে নিজের পুণ্যের কথা বলতে লেগেছেন, বিস্তারিত বলছেন, সঙ্গে সঙ্গে রাজার রথ নেমে পড়েছে। আর স্বর্গে যাওয়া যাবে না, অপরাধ হয়ে গেছে, নিজের পুণ্যের কথা নিজেই নিজে মুখে বলে ফেলেছেন, আর তো স্বর্গে যাওয়া যাবে না। মাঝপথে যেই রথ থেমেছে, দেবতারা যুক্তি করে নানান কথাবার্তা বলছে না, রাজার কানে যাচ্ছে যে স্বর্গে থাকি যুক্তি করে যত দেবগণ, রাজার কটক কিবা করিবে ভক্ষণ। এই রাজার সৈন্য আর কি খাবে? রাজা তো স্বর্গে যাচ্ছে, রাজার সৈন্য কি খাবে? যে শস্য সঞ্চয় করে না করিয়া ব্যয়, হরিশ্চন্দ্র রাজার কটকে তাহা লয়। না ব্যয় করে শস্য সঞ্চয় করছে যারা, রাজার সৈন্য সব খেয়ে ফেলছে। ক্ষেত্র হইতে যেই শস্য আনিয়া ফেলায়, হরিশ্চন্দ্র রাজার কটকে তাহা খায়। ক্ষেত থেকে মোটে শস্য এনে ঘরে তুলেছে, আর হরিশ্চন্দ্র রাজার সৈন্য গিয়ে তা নিয়ে নিচ্ছে, খেয়ে ফেলছে সব। নূতন বসন রাখে করিয়া যতন, তাহার কটক পরে সেই সে বসন। নতুন জামা কাপড় এনে রেখেছে পরবে, ও মা, হরিশ্চন্দ্র রাজার কটক এসে, মানে সৈন্যগণ এসে সেই সব কাপড় চোপড় নিয়ে চলে যাচ্ছে, সব নিয়ে যাচ্ছে। মানে অরাজক অবস্থা, অরাজক অবস্থা। হরিশ্চন্দ্রের কানে এসব যাচ্ছে।
এ নিয়ম করিল সকল দেবগণ, অর্ধপথে হরিশ্চন্দ্র রহিল তখন। স্বর্গে নাহি গেল রাজা, মর্ত না পাইল, হরিশ্চন্দ্র রাজা মধ্য পথেতে রহিল। আর স্বর্গে যাওয়া হলো না রাজার, মর্তে তো আর ফেরা যাবেই না। মর্তলোক ত্যাগ করলে কি আর মর্তে ফেরানো যায়, না কেউ ফিরে আসে? রাজা হরিশ্চন্দ্র মধ্যপথেই রয়ে গেলেন। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, আদি কাণ্ডে গান হরিশ্চন্দ্র বিবরণ। এই পর্যন্ত হরিশ্চন্দ্রের উপাখ্যান। এর আগের দিন বেশ লম্বা অনেকক্ষণ হয়ে গিয়েছে, কারণ মাঝখানে থামা যাচ্ছিল না। হরিশ্চন্দ্রের সেই দুঃখের কাহিনী রাজ্য ফিরে না পাওয়া পর্যন্ত সেই উপাখ্যান শেষ করা যাচ্ছিল না। আবার এই হরিশ্চন্দ্র রাজার স্বর্গে যাওয়ার গল্প যদি বলি, সে আবার অনেকটাই বড় হয়ে যাচ্ছিল, শ্রোতা বন্ধুদের ধৈর্যচ্যুতি ঘটছে, তাই জন্য এই অংশটুকু আজকে পাঠ করলাম। যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন, আমরা উৎসাহ পাই। কাল আমাদের পাঠের বিষয় সগর বংশের উপাখ্যান।